সহ বিভিন্ন জেলা নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই বোনেরা, আমরা অত্যন্ত ক্ষোভের সাথে, ঘৃণার সাথে লক্ষ্য করছি যে পৃথিবীর নাকি সবচেয়ে শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, যারা শক্তিশালী হয় তাদের তো দায়িত্ব বোধ থাকে, তারা বিভিন্ন দেশের প্রতি তারা একটা তারা মনে করে তাদের দায়িত্ব সব যুদ্ধ বিগ্রহ বন্ধ করা, তারা বড়গিরি করে, তারা বিচার আচার সালিশ করে। কিন্তু আমরা দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় বিভিন্ন কায়দা কানুন করেছে, অতীতে ভিয়েতনাম যুদ্ধ করেছে, আমাদের স্বাধীনতা সংগ্রামে তারা বিরোধিতা করেছে, কিন্তু এইবার তারা যে কাজটা করেছে এটার কোনো তুলনা হয় না। প্রথমে তারা বলল ইসরায়েল, ইসরায়েলকে তারা বলেছে তোমরা খোঁজখবর করো, তারা কিন্তু ইরানের সাথে একটা আলাপ আলোচনা করছিল পারমাণবিক
আগে ঠিক করে নাও, তারপরে ইয়ে করো।
পারমাণবিক বোমার বিষয়ে একটা চুক্তির জন্য তারা আলোচনা করছিল, বলছিল আলোচনায় ফলাফল আসবে। আলোচনা শেষ না হতেই ইসরায়েল হঠাৎ করে বোমা বর্ষণ করলো, অনেক নেতাদেরকে হত্যা করলো। প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্র ভাব দেখালো, তারা কিছুই জানে না। পরে দেখা গেল ইসরায়েল হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের গুন্ডা, ভাড়াটিয়া, সন্ত্রাসী। সেই সন্ত্রাসীদের তারা বোমাবর্ষণ করেছে, মিসাইল নিক্ষেপ করেছে, আমেরিকা পরিকল্পনা অনুযায়ী করেছে। তারপরে আমেরিকা বলল সাতটা দিন আমি ভেবে দেখি এই যুদ্ধে আমরা নামবো কিনা। সেই সাত দিন পর হয় নাই, বিশাল বিশাল বোমা নিক্ষেপ করে ইরানের বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত করেছে। পারমাণবিক অস্ত্র ধ্বংস করেছি করে নাই, আমি এই কথায় যাব না। আমেরিকা কি কারণে, কোন যুক্তিতে আন্তর্জাতিক কোন আইন তারা মানে না, তারা নিজের দেশের আইন কি তারা মানে? আমেরিকার আইন কি আছে যে কোনো কারণ ছাড়া আমার মনে হলো ইরানের বোমা আছে, সেখানে আমি ধুলার সাথে মিশিয়ে দেব। ট্রাম্প আমেরিকা এতটা অন্যায় করেছে, সেই অন্যায়ের একটা লক্ষণ উল্লেখ করেছে।
গুন্ডামি, সন্ত্রাস, মাস্তানি, এই মাস্তানির বিরুদ্ধে আমরা সমস্ত বিশ্বের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। কারণ যদি আমরা ঐক্যবদ্ধ না হয়, আজকে বাংলাদেশ হচ্ছে, প্যালেস্টাইন হচ্ছে, আগামীকাল যে আমাদের দেশে বাংলাদেশে একই কাজ হবে না, এটার কোনো গ্যারান্টি নাই। ডক্টর ইউনূস সাহেব উনি আগুন নিয়ে খেলা শুরু করেছিলেন। ওনার কাছে বলা হয়েছে আমেরিকা যা বলে তার কথা শুনলে দেশের উন্নতি হবে। আমেরিকার কথা শুনে আজকে পৃথিবীর বিভিন্ন দেশ রাস্তার ফকির হয়ে গেছে। ইরাক, লেবানন, সিরিয়া, লিবিয়া। আজকে আমরা এই সংসদে এই কথা বলছি, ইরান এবং প্যালেস্টাইনের গাজাতে গণহত্যার বিরুদ্ধে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে প্রধান গুন্ডা আর তার চামচা, তার সঙ্গে ইসরায়েল, সেই গুন্ডার বিরুদ্ধে সতর্ক থাকার পাশাপাশি বাংলাদেশেও যেন এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের যারা এরকম গুন্ডা আছে তারা আমাদেরকে যুদ্ধের মধ্যে টেনে নিতে না পারে, খুবই সতর্কভাবে আগাতে হবে। আমরা আন্তর্জাতিকভাবে ব্যবসা বাণিজ্য বিদেশি বিনিয়োগের বিরুদ্ধে না, কিন্তু মিয়ানমারের জন্য আমেরিকা একটা বার্মা অ্যাক্ট করেছে। সেই বার্মা আইন বা বার্মা অ্যাক্ট দিয়ে সে অনেক কোটি কোটি ডলার খরচ করতেছে। উদ্দেশ্য মিয়ানমারের একটা অংশ ঘাঁটি বানাবে, বাংলাদেশেও তার একটা অংশে ঘাঁটি বানাবে, তারপরে ইসরায়েলের মতো প্যালেস্টাইনের মতো এখানে কাজকর্ম করবে। কাজে আমরা বলেছি এই সমস্ত আগুন নিয়ে খেলা করতে এলো, আপনি রাজনীতির বিষয়ে অভিজ্ঞ না, আপনার ধারণা ভুল। আপনি আগুন নিয়ে খেলা করতে গিয়ে দেশে আগুন লাগিয়ে দেবেন। আপনি তাড়াতাড়ি ইলেকশন দিয়ে চলে যান। যারা নির্বাচিত হবে তারা বিবেচনা করবে এখানে কোন দেশের সাথে কি হবে, পোর্টে কি হবে, করিডোর কি হবে। কাজেই ইরান এবং ইসরায়েল, ইরান এবং প্যালেস্টাইনে মার্কিন ইসরায়েলি হামলার প্রতিবাদের পাশাপাশি আমরা বাংলাদেশেও শান্তি চাই, আমরা কোনো যুদ্ধ জড়িয়ে পড়তে চাই না। এ বিষয়ে আপনাদের সবাইকে এক টাকা আহ্বান জানিয়ে আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সংগ্রামী সাথী।